শীতের দিনে ফুলকপি, বাঁধাকপি, ওফ আমি তো বোর হয়ে গেছি ফুলকপি খেতে খেতে। তো আজকে ভাবছি কিছু একটা ডিফারেন্ট করা যায়। তো তার জন্য প্রথমে আমি ফুলকপি আর আলুগুলোকে বয়েল করে নিয়েছি। অবশ্য ফুলকপিটা বয়েল করতে গিয়ে একটু বেশি সিদ্ধ হয়ে গেছে, তো ঠিক আছে। তো ফুলকপি আলু সিদ্ধ করার পর আমি এখানে দেখো তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন তো নতুন আলু বেরিয়েছে, খুবই ভালো লাগে আলুর দম খেতে। তো ওই যে ছোটো ছোটো আলুগুলো, ওগুলো মাঝখান দিয়ে কেটে আমি ভালো করে করে সিদ্ধ করে ভেজে নিলাম হলুদ নুন দিয়ে। তারপরে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। তো আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ফুলকপিগুলো দিয়ে দিলাম, ফুলকপিটাও হালকা ভেজে নিলাম। তো এখানে পেস্ট ছিল কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আর একটা টমেটো, আর এখানে ছিল বাদাম। বাদামটাকে ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, আর একটা পেস্ট করে নিলাম। আর তো অল্প বড়ি ছিল কালার ডালের, বড়িটাও ভেজে নিলাম। আর বড়িটা না আমাদের পাশের বাড়ি বৌদি দিয়েছে, খুবই টেস্টি খেতে, ওনার মা বানিয়েছিল, ওনার জন্য পাঠিয়েছি, তো আমাকে একটু দিয়েছিল। আর আমার মা যখন বানায় ওনাকে দেয়। তো এই যে দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দুইটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে আমি যে পেস্টটা করে রেখেছিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, সেটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো আজকে জানি না এটা কেমন হবে, যা মনে আসছিল তাই করে যাচ্ছিলাম। তো এই যে দেখো এখানে মশলা দিয়েছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা, তারপরে লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে একটু সাঁতলে নিলাম। আর তারপর আমি এখানে দিয়েছিলাম একটু গরম মশলা আর একটু চিনি। তো এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো ডিফারেন্টের চক্করে বাজে না হয়ে যায়, দেখি কেমন কেমন হয়, অবশ্যই কিন্তু তোমাদের জানাবো আমি। তো এই যে দেখো আমি চিনি গরম মশলা দিয়ে ভালো করে সাঁতলে নিলাম। তারপরে বাদাম পেস্টটাও দিয়ে দিয়েছি। বাদাম দিয়েছি মনে হচ্ছে দই দিয়েছি, দেখো একদম সাদা হয়ে গেছে। তো এই বাদামটাকে আমি ভাজিনি, এমনি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি পেস্ট করেছি। আর এই যে দেখো এবার ভালো করে কষিয়ে নেব। আর এই বড়িটা না সিদ্ধ হতে একটু সময় লাগে, তো ওর জন্য আমি এখনই দিয়ে দিয়েছি। তো বড়িটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এই যে দেখো একটু ভালো করে কষিয়ে এই যে তারপরে ফুলকপি আর আলুটাও দিয়ে দিলাম। তো আর একটু সময় ভাজবো, তারপর জল দিয়ে দেবো। তো খাওয়ার সময় না বরকে যখন দিয়েছিলাম এই আলু ফুলকপির তরকারিটা, তো বর বলছিল কি দিয়েছো, আমি জিজ্ঞাসা করছিলাম ওকে, বলো তো আজকে ডিফারেন্ট কী লাগছে তোমার কাছে, কী দিয়েছি তরকারিতে? এ বলছে বেসন দিয়েছো, তারপর বলছে কর্নফ্লাওয়ার দিয়েছো, মানে বলেই যাচ্ছে। তারপর বলছে কাজু বাদাম দিয়েছো, মানে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আমি বললাম কিচ্ছু দিইনি, ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করেছি। তো লাস্টের দিকে বলতেই পারছিল না, তো আমি বললাম বাদাম দিয়েছি। ও আচ্ছা বাদামগুলো শেষ করছো। তো দেখো কথা বলতে বলতে আমার আলু ফুলকপি তরকারিটা কমপ্লিট হয়ে গেল। তো লাস্টের দিকে একটু আমি ধনেপাতা দিয়ে দিলাম। তো কেমন হয়েছে এই আলু ফুলকপি বড়ি তরকারিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য বাই বাই।